আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা কবে নাগাদ শুরু হতে পারে এই বিষয়ে জানতে চেয়ে আমি প্রচুর কমেন্ট পাচ্ছি। তো ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী যারা রয়েছেন আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি তৈরি করা। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আসল সঠিক তথ্যটি জানতে পারবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন তিনি কিন্তু বেশ কিছুদিন আগেই পদত্যাগ করেছেন, এটা আমরা জানতে পেরেছি। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটি বর্ষের যেমন অনার্স প্রথম বর্ষ, অনার্স দ্বিতীয় বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষ, ডিগ্রি দ্বিতীয় বর্ষ, এরকম প্রতিটি বর্ষের পরীক্ষা নিয়ন্ত্রক কিন্তু থাকেন, দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত কর্মকর্তা থাকেন। তো তারা কিন্তু এখন খুবই নড়বড়ে অবস্থায় আছে। এছাড়া আমরা জানি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক অধিদপ্তরের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু অনেকেই পদত্যাগ করেছেন এবং যারা আছেন তারাও কিন্তু পদত্যাগের আশঙ্কায় রয়েছেন, যে কোনো সময় পদত্যাগ করবেন। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অবকাঠামো সেটা কিন্তু নড়বড়ে অবস্থায় আছে। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে সকল কলেজগুলো রয়েছে সেই সকল কলেজে কিন্তু অনেক শিক্ষক শিক্ষিকা এবং অধ্যক্ষ মহোদয় পদত্যাগ ইতিমধ্যে করেছেন এবং অনেক কলেজে কিন্তু এই পদত্যাগের আন্দোলন চলছে। তো সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রধান যে কার্যালয় গাজীপুরে, সেখানে কিন্তু তারা আন্দোলন করছে ৯ দফা দাবি নিয়ে। তাদের এই দাবি মেনে নেওয়ার পর তারা কিন্তু পড়ার টেবিলে ফিরবে এরকমটাই তারা বলছে। কিন্তু যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা বা অন্যান্য কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন কেউই কিন্তু সঠিকভাবে সেইভাবে নেই। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে বিগত বছরগুলোতে যেরকম একটা শক্ত অবকাঠামোর উপর ভিত্তি করে পরীক্ষা শ্রেণী কার্যক্রম যেভাবে পরিচালনা করা হতো, এখন কিন্তু অবকাঠামো সে অবস্থায় নেই। এছাড়া দেশের সার্বিক পরিস্থিতি, বন্যা পরিস্থিতি ক্রমাগত অবনতির দিকে যাচ্ছে, সব কিছু মিলিয়ে দেশের স্বাভাবিক অবস্থা একদমই নেই। তো বিগত বছরগুলোর দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা কিন্তু গত বছর অক্টোবর মাসের মাঝামাঝি সময় শুরু হয়েছিল। তো এবছর কিন্তু অক্টোবর মাসের মাঝামাঝি সময় হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা কবে হবে এটা নিশ্চিতভাবে কেউ কিন্তু বলতে পারে না, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে কোনো নোটিশ আমরা পাচ্ছি না।
কোনো আপডেট আমরা পাচ্ছি না। বিশ্বস্ত সূত্র থেকে জানতে পারা যাচ্ছে, সেগুলো আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি। তো এক্ষেত্রে এবছর ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা নিতে কিন্তু দেরি হবে। তো সেক্ষেত্রে কবে নাগাদ পরীক্ষা শুরু হবে একথা নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না, তবে ধারণা করা হচ্ছে যে নভেম্বর মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা রয়েছেন, আপনারা প্রস্তুতি নিতে থাকুন। আর যেহেতু এই বছরটা, এই সময়টা বিগত বছরগুলোর মতো স্বাভাবিক না, অস্বাভাবিক অবস্থায় বিরাজ করছে, দেশের বন্যা পরিস্থিতি সব কিছু মিলিয়ে দেশের অবস্থা খুবই ভয়াবহ। সেক্ষেত্রে আমাদের উচিত হবে ধৈর্য ধারণ করা, এই প্রতিকূলতাকে কাটিয়ে ওঠার চেষ্টা করা, আর আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করা যাতে আমাদের এই দুর্ভোগ অতি দ্রুতই আমরা কাটিয়ে উঠতে পারি। তো সর্বশেষ আপনাদের কাছে একটা কথাই বলবো যে আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনারা পড়াশোনায় মনোনিবেশ করুন, ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রেখে পড়াশোনা করতে থাকুন। নিশ্চয়ই আমাদের এই বিপদ কেটে যাবে এবং আমরা অতি দ্রুতই আমাদের স্বাভাবিক শ্রেণীর কার্যক্রমে ফিরে যেতে পারবো। তো সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পদত্যাগ করেছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে, ইতোমধ্যে বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন তিনিও কিন্তু পদত্যাগের আশঙ্কায় রয়েছেন, যে কোনো সময় পদত্যাগ করতে পারেন। তো আমরা আশা করব যে পদত্যাগ করলেও যেন অতি দ্রুত নতুন উপাচার্য নিয়োগ পায় পরীক্ষা নিয়ন্ত্রক, সেক্ষেত্রে আমাদের পরীক্ষা কার্যক্রমগুলো যেন অতি দ্রুতই শুরু হয়ে যায়, সে আশায় থাকবে এবং সেই প্রত্যাশায় থাকবে। তবে আপনাদের কাছে একটি অনুরোধ করব, আপনারা কিন্তু গুজবে বিভ্রান্ত হবেন না যে কবে নাগাদ পরীক্ষা হবে এটা কিন্তু আসল তথ্য কেউ বলতে পারে না, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে কোনো আপডেট নেই। সেক্ষেত্রে আপনারা ধৈর্য ধরে প্রস্তুতি নিতে থাকুন। আমরা আশা করছি দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনাদের পরীক্ষা সংক্রান্ত নোটিশ বা রুটিন যখন আমি পাবো তখন আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আমি প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।